আইলো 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 শীত আইলো গো, কিন্তু আপনার মনের মানুষ নাই। কিন্তু একা একা আপনি রাত্রেবেলা বিছানায় শুয়ে থাকেন, কিন্তু মনের মানুষ আপনি পাইতেছেন না। পাশের বাড়ি খালা ভাবি হোক কান্দিতাছে, আপনি চেয়ারম্যান, কিন্তু আপনার কাছে আর লোক নাই। রাত্রেবেলা আপনি শীতের মধ্যে একা একা ঘুম পারেন, শীতে খা কম্বল আপনি যেতে উঠবো দেন, কিন্তু শীত ফিরাইতে পারতেছেন না। যদি আপনার শরীর গরম করতে চান, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে নকশাটা দেখতেছেন, যা আপনারা মেসোয়া কালি দ্বারাই সুন্দরভাবে এই নকশাটা অঙ্কন করবেন। করার পরে যদি আপনি এই পুষ মাসে শীত কাটাইতে চান, শরীরটা গরম করতে চান, ভালোবাসা মানুষকে জড়াই নিয়ে ঘুমাইতে চান, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে নকশাটা দেখতেছেন সুন্দরভাবে যা আপনারা মেসোয়া কালি দ্বারা অঙ্কন করবেন। করার পরে যার প্রতি আপনি আকর্ষণ, তার নাম দিবেন, আপনার নাম দিবেন। দেওয়ার পরে এই নকশাটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে আপনি যে বালিশে শুয়ে থাকেন, এই বালিশের নিচে নকশাটা রেখে দিবেন। 30 মিনিটে বশীকরণ, কসম করে বলতাছি, এই কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আপনার এই যে শীতকাল আইতাছে, আপনার আর শীতে ধরবো না, সবসময় আপনার শরীর গরম থাকবো। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আর আমার ভিডিওগুলা যারা দেখবেন সবার সাথে শেয়ার করবেন, কাজটা করবেন। আজ 12:30টার পরে সুন্দরভাবে সঠিকভাবে কাজটা করবেন, শরীরটা পাকের অবস্থায়। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।